মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হুজুরে পাক সাল্লাল্লাহু এক তারিখে সাহাবাদের করে বললেন, আমার সাহাবারা, জুম্মা ঈদ হয়ে গেছে, জুম্মা ঈদ হয়ে গেছে, তোমরা নতুন নতুন জামা পরবে, জুম্মা দিনের গোসল করে নেবে, নতুন নতুন জামা পরবে, আতর খুশবু লাগাবে, আর আমি রাসূলুল্লাহ আমার উপরে বেশি বেশি দরুদ পড়বে। ইয়া রাসূলুল্লাহ, জুম্মা ঈদ হয়ে গেছে, গোসল করে নেব, নতুন নতুন জামা পরবো, আতর খুশবু লাগাবো, আমি রাসূল হুজুর পাকের উপরে বেশি বেশি দরুদ পড়বো, ইয়া রাসূলুল্লাহ আপনার উপরে বেশি বেশি দরুদ পড়বো। ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ আপনার নামে কুরবান হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ। হুজুর জবাব দিয়ে দেন, হুজুর আমরা আপনার কাছে জানতে চাই, হুজুর আপনার কাছে জানতে চাই। সাহাবারা বলে জানতে চাই, বলে বলে কি জানতে চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, শনিবার হলো না, রবিবার হলো না, মঙ্গলবার হলো না, বুধবার হলো না, বৃহস্পতিবার হলো না, জুম্মা কেন ঈদ হয়ে গেল ইয়া রাসূলুল্লাহ? ওই সময় হাবিবুল্লাহ বলে, জুম্মা এজন্য ঈদ হয়েছে কারণ জুম্মার দিনে ঈদে মিলাদে আদম হয়েছে, জুম্মার দিনে বিলাদাতে আদম হয়েছে, জুম্মার দিনে মাউলুদে আদম হয়েছে, জুম্মার দিনে আদমের পয়দা হয়েছে। সুবহানাল্লাহ। জুম্মা কি ঈদ? ছোট ঈদ না বড় ঈদ? ঈদুল ফিতর, ঈদুল আজহা, জুম্মা, তিনটের মধ্যে বড় ঈদ কোনটা? জুম্মা বড় ঈদ। ঈদুল ফিতরের নামাজ তো ওয়াজিব, জুম্মার নামাজ তো ফরজ। জোরে হবে না সুবহানাল্লাহ? আমি এক কুকুর এসেছি, এরাও এক কুকুর এসেছে। হ্যাঁ, আমি কুকুরের দরজাতেও পৌঁছাতে পারি না। কুকুরের যে গুণ আছে, ইমাম গাজ্জালি হুজুর বলছে তাড়াচ্ছেন তো, ওই জন্য বললাম যে আমাকেও যদি তাড়াতেন এরকম ভাবে। ইমাম গাজ্জালি বলছে কুকুরের গুণ মানুষের মধ্যে ঢুকে গেলে আল্লাহর ওলি হয়ে যায়। কুকুর, কুকুরের সবচেয়ে বড় গুণ প্রভু ভক্ত। কুকুর প্রভু ছাড়া কিচ্ছু চেনে না। মানুষের যদি এরকম হতো যে প্রভু ছাড়া কিচ্ছু চেনে না। কুকুরের একটা বড় গুণ হচ্ছে ও অল্পতেই সন্তুষ্ট, মানে যে হালতে মালিক রাখে তাতে। যদি সোনার প্লেটে খেতে দেয় বলে আলহামদুলিল্লাহ, আর যদি মাটিতে ছুঁড়ে ফেলে দেয় ঘাসের উপরে তাও খেয়ে বলে আলহামদুলিল্লাহ। রাগ করে না, সব সোনার প্লেটে দিলেও নাজলারে আর নিচে দিলেও। আমাদের খুশি রাখলে খুশি হয়ে যায়। আর যখনই আমরা আল্লাহর তরফ থেকে কিছু পরীক্ষামূলক কিছু হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ আমার উপরে এরকম করলেন, আমার উপরে এরকম হলো, এই হলো, এই হলো, সঙ্গে সঙ্গে আমরা এই করি। তো যাই হোক, যে কথা আলোচনা করছিলাম, কুকুর এলো আর আমি এক কুকুর, এই জন্য ওই সামঞ্জস্য হয়ে গেল, তো এই জন্য বললাম, ওই জন্য বললাম। তো হুজুর পাক বললেন জুম্মা কি বলেন? ঈদ। জোরে বলেন জুম্মা, জোরে বলেন জুম্মা, জুম্মা ঈদ। কেন ঈদ? আদম আলাইহিস সালামের জন্ম হয়েছে জুম্মার দিনে। কেন ঈদ হয়েছে? আদম আলাইহিস সালামের জন্মতে জুম্মা কি হয়েছে বলেন? ঈদ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আদমের জন্মতে যদি জুম্মা ঈদ হয়ে যায়, এ নবীর উম্মত উম্মতিরা, এখন প্রশ্ন, হাবিবুল্লাহ যেদিন এসেছিলেন সেই দিনে কি কোনো কোনো কাজ করা যাবে না? সেই দিনে কি কোনো কাজ করা যাবে না? সেই দিনের কি কোনো ইজ্জত হবে না? সেই দিনের কি কোনো সম্মান হবে না? সেই দিনের কি কোনো রুতবা হবে না? এ নবীর উম্মত উম্মতিরা, নিশ্চয় আদম আলাইহিস সালামের আগমনের দিন যদি শুক্রবার জুম্মা হয়ে যায়, বছরে বাহান্ন বার জুম্মা আছে, বছরে বাহান্ন বার জুম্মা ঈদ পালন করে, তাহলে নিশ্চয় বারোই রবিউল আউয়াল একদিন আমাদের জন্য ঈদ হয়ে যাবে। এখন প্রশ্ন যে ইসলামে সেলিব্রিটি পালন করা যায়? সেলিব্রেট কোন দিনকে লক্ষ্য করে সেলিব্রেট করা যায় যে ওই দিনটা আসবে আবার পালন হবে, আবার ওই দিন আসবে আবার পালন হবে, ওই দিন আসবে আবার পালন, সেলিব্রেট করা যায়? প্রশ্ন যাচ্ছে, প্রশ্ন আমি আপনাদের বলে দিয়ে যাই, ইসলামে যা কিছু আছে সব কিন্তু নকল করে করে সেলিব্রেট হয়। কি পাঁচ ওয়াক্ত নামাজ কোন না কোন নবীর ওটা আদাকে আল্লাহ সেলিব্রেট করে দিয়েছে। হযরতে আদম আলাইহিস সালাম ফজরের নামাজ পড়েছিলেন, যখন আল্লাহ তওবা কবুল করে নিলেন, খাতা মাফ করে দিলেন, হ্যাঁ, তখন উনি শুকরানা দুই রাকাত নামাজ পড়েছিলেন। ওই দুই রাকাত নামাজ উম্মতে মুসলিমার জন্য আল্লাহ ফজরের দুই রাকাত ফরজ করে দিয়েছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব আলাইহিস সালাম শরীর খারাপ হয়ে গেল, হুজুর নিয়ত করলেন চার রেখাতে, নিয়ত করলেন করে রেখাতে? চার রেখাতে, আর পড়লেন করে রেখাত? তিন রেখাত। কেন পড়তে পারলেন না? চার রেখাতে নিয়ত করেছে, শরীরটা অসুস্থ, সেই হিসাবে গোসল করে উঠেছে, শুকরানা নামাজ পড়ছে চার রেখাতে নিয়তে, দু রেখাত পড়ার পরে তিন রেখাত পড়লেন, যখন তিন রেখাত নামাজ পড়লেন আর উঠতে পারেন। আল্লাহ আল্লাহ বলে এই পর্যন্তই থাক, সালাম ফিরে নাও। ওই তিন রেখাত উনার শরীর খারাপ হয়েছে, শরীরটা আমাদের খারাপ হয়নি, আমরাও কেন তিন রেখাত পড়ি? কারণ আমার নবী তিন রেখাত পড়েছে, তোমরাও তিন রেখাত পড়ো। হবে না সুবহানাল্লাহ? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আর হাজী সাহেবরা যখন হজ করতে যায় টুপি খুলে দিতে বলে হয়, টুপি খুলে দাও, জামা খুলে দাও, লুঙ্গি খুলে দাও, সমস্ত কিছুকে খুলে দাও, দুখানা চাদর নাও, দুখানা সেলাইবিহীন চাদর নাও। আল্লাহ টুপি তো পরা সুন্নত পরবো না, বলে না না খুলে দাও। পাগড়ি বলে না খুলে ফেলে দাও। গোল জামা জুব্বা পরা তো সুন্নত, আয় পরা যাবে না, বলে না পরা যাবে না। কেন আল্লাহ? বলে জানো না আমার ইব্রাহিম খলিলুল্লাহ এরকম ড্রেস পরেছিল, তাই কিয়ামত পর্যন্ত উমরা যারা করতে আসবে, হজ যারা করতে হবে আসবে, এই দুটো চাদর পরলে তাদের হজ হবে, চাদর গুলমাল হলে হজও গুলমাল হয়ে যাবে। এর উম্মত উম্মতিরা, তখন সেই জামানায় কাপড়ের সমস্যা ছিল, সেই জামানায় হয়তো এই রকমই ড্রেস ছিল, এত এত রকমের মডার্ন ড্রেস ছিল না, কিন্তু হুজুর ইব্রাহিম খলিলুল্লাহ পড়েছেন, তাই আমার আল্লাহ ওটা কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মাদির জন্য আমার আল্লাহ আইন করে দিয়েছে। সুবহানাল্লাহ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, সেলিব্রেট প্রতি ঈদ হয় প্রতি বছরে বছর হয় না, হয় না? ঈদুল ফিতর হয় প্রতি বছরে বছরে, রমজান ঠিক মাস শেষ হলে এগারো মাস রমজান চলে এসেছে, প্রতি বছর বছর রমজান, প্রতি বছর রমজান। আচ্ছা রমজান ছাড়ে, রমজানের ভিতরে একটা রাত আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ আমাদের জন্য একটা রাত দিয়েছেন যার নাম হচ্ছে কি বলে? কদর, লাইলাতুল কদর। ওই লাইলাতুল কদর হাজার মাসের থেকে উত্তম। কত? আলফুন সাহার। এই আলফুন শব্দটা শুধু হাজার নয়, হাজার হাজারের লেগে ব্যবহার হয়। ওই এক রাত হাজার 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 মাসের থেকে উত্তম। কেন? কেন ওই রাতে কুরআন নাযিল হয়েছে। ওই রাতে কি নাযিল হয়েছে বলেন? কুরআন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনে রেখে দেন, যে রাতে কুরআন নাযিল হয়েছে সেই রাতের ইজ্জত যদি এত বড় হয়, সম্মান যদি এত বড় হয়, রুতবা যদি এত বড় হয়, এ মুসলমানের ছেলেরা, কুরআনের ইজ্জত বড় না নবীর ইজ্জত বড়? কুরআনের সম্মান বড় না নবীর সম্মান বড়? খবর নিয়ে দেখে যাও কুরআনটা কি, নবীর সাথে কুরআনের কি রকম সম্পর্ক। হুজুর পাক বললেন, আমার মুজিজার সবচেয়ে বড় মুজিজা হচ্ছে দুটো, একটা আল্লাহ পাকের কিতাবুল্লাহ কালামুল্লাহ শরীফ, আল্লাহ পাকের কোরআন শরীফ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে মেরাজ মুবারক, মেরাজ শরীফ। আল্লাহ নবীর মুজিজার সবচেয়ে বড় মুজিজা হচ্ছে দুটো, একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা হচ্ছে মেরাজ শরীফ। এই দুটো জিনিস হচ্ছে হুজুরের মুজিজার বড়, হুজুরের মুজিজার মধ্যে বড় মুজিজা। এখন প্রশ্ন, নবী বড় না মুজিজা বড়? নিশ্চয়ই উত্তর আসবে নবী বড়। কারামত বড় না ওলি বড়? উত্তর আসবে ওলি বড়। কুদরত বড় না আল্লাহ বড়? আল্লাহ বড়, উত্তর আসবে। এ নবীর উম্মত উম্মতিরা।
কুদরত মুজিজা আর কুদরত মুজিজা কারামত তিনটে আল্লাহর তরফ থেকে হয়, আল্লাহর তরফ থেকে হয়। নবীর মুজিজা সমূহের মধ্যে বড় মুজিজা হচ্ছে কোরআন। তাহলে নবীর মুজিজা কোরআন যে রাত্রে নাজিল হয়েছে সেই রাত যদি হাজার হাজার মাসের চেয়ে উত্তম হয়, তাহলে যে রাত্রে খুদ হাবিবুল্লাহ দুনিয়ায় এসেছে সেই রাতের মাকাম কি হবে? কোরআন কি কোরআন নবী না এলে কোরআন আসতো? নবী এসেছে, কোরআন এসেছে, একবার জোরে বলে। হ্যাঁ, নবী এসেছে, কোরআন এসেছে, একবার জোরে বলে। হ্যাঁ, তাহলে কোরআনের আসার রাত যদি এত বড় হয় তো নবীর আসার রাত কি হবে? হুজুর যখন এসেছিলেন কি হবে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ফেরেশতাদের করে সঙ্গে করে নিয়ে নবীর উপরে সালামের নজরানা পাঠায়, দরুদের নজরানা পাঠায়, হুজুরে জিকির করে, যার উপরে দরুদ ও সালামের নজরানা আল্লাহ পাঠায়, তিনার তো প্রতিটা মুহূর্ত চালা, প্রতিটা মুহূর্ত চালা, প্রতিটা ঘন্টা চালা, প্রতিটা দিন হচ্ছে আলা, প্রতিটা রাত হচ্ছে আলা। এ নবীর উম্মত উম্মতিরা, কিন্তু হুজুরের তেষট্টি বছরের জীবনের সেরা সময় হচ্ছে, সেরা সময় হচ্ছে চারটে। হুজুরের তেষট্টি বছরের জীবনের সেরা সময় হচ্ছে চারটে। এক নম্বর, যেদিন হুজুর দুনিয়ায় এসেছিলেন ওইটা হচ্ছে হুজুরের জীবনের সেরা দিন ছিল। দ্বিতীয় নম্বর, যখন হুজুরের ওপরে প্রথম কোরআনের আয়াত নাযিল হয় হিরা গুহাতে, ওটা হুজুরের জীবনের একটা বড় দিন ছিল। হুজুরের দিন সব বড়, হুজুরের জীবনের সব বড়, তার মধ্যে হুজুরের খুব পছন্দের চারটে দিন হলো, একটা যেদিন হুজুর দুনিয়ায় এসেছিলেন, দ্বিতীয় নম্বর যেদিন হুজুরের উপরে কোরআন নাযিল হয়েছে হিরা গুহাতে, তৃতীয় নম্বর হচ্ছে যেদিন হুজুর মক্কা থেকে মদিনায় হিজরত করে মদিনায় পৌঁছে গিয়েছিলেন, আর চতুর্থ নম্বর হচ্ছে যেদিন হুজুর দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। এই নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, দুনিয়া থেকে হুজুর পাক পর্দা নিয়েছে। এই চারটে দিন সবচেয়ে বড়। ইত্তেফাকান নয়, এটা কোনো ইত্তেফাকান নয়, এটা এমনি এমনি নয়, এটা খালি খামাখাই নয়। কোরআন কিতাব খুলে দেখে যান, কিতাব খুলে দেখে যান। এই চারটে দিন যে হুজুরের জীবনের সবচেয়ে বড়, জন্মের দিন, হুজুরের কোরআন পাওয়ার দিন, হুজুরের মক্কা থেকে মদিনায় হিজরতের দিন, মদিনায় পৌঁছানোর দিন, আর হুজুর পাকের ইন্তেকালের দিন, এই চারটে দিনের খবর নিয়ে দেখে যাও। জমহুর উলামায়ে হযরতরা ফতোয়া দিয়েছে, জমহুর উলামায়ে হযরতরা ব্যাখ্যা করেছে, এই চারটে দিনই ছিল কিরকম দিন ছিল।
চার দিন ছিল বারোই রবিউল আউয়াল, চারটে দিন ছিল বারোই রবিউল আউয়াল। হুজুর যেদিন এলেন বারোই রবিউল আউয়াল, যেদিন কুরআন পেলেন বারোই রবিউল আউয়াল, যেদিন মদিনায় গেলেন বারোই রবিউল আউয়াল, যেদিন হুজুরের ইন্তেকাল হলো বারোই রবিউল আউয়াল, রোজ সোমবার ছিল, প্রতিটা দিনই রোজ সোমবার ছিল, আর সময়টা ছিল সুবে সাদেকের সময়। জগতের শান্তিদাতা দুনিয়াতে এলেন, জগতের শান্তিদাতা কুরআন পেলেন, জগতের শান্তিদাতা মদিনায় পৌঁছালেন, জগতের শান্তিদাতা আল্লাহর দরবারে মেহমান হিসাবে মরে যায়নি, মেহমান হিসাবে জিন্দা হায়াতুন নবী হিসাবে আল্লাহর দরবারে তাশরীফ নিয়ে গেল। তোদের নবী মরে গেছে দুঃখ পালন করে গেছে, আমাদের নবী মরেনি, আমাদের নবী জিন্দা। শহীদানরা যদি শহীদ হয়, তাতে যদি কেউ দুঃখ পালন করে, তার থেকে বড় কপাল ফাটার কেউ আছে বলেন না? শহীদান মরলে দুঃখ করতে হয় না খুশি মানাতে হয়? আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে, সুবহানাল্লাহ। আলা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। হ্যাঁ, যারা নাকি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে মরে গেছে, বান্দা তোমরা তাদের ঘরে মরা মনে করো না। তারা কি বলেন? বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, बल्कि वो जिंदा है लेकिन तुम्हारे समझ में नहीं आएगा, तुम्हारे शऊर में नहीं आएगा, लेकिन वो क्या है बोलिए? जिंदा है। শহীদানরা কি বলে? জিন্দা। আর হুজুর পাক কিরা ফতোয়া দেয় মরা মরা মরা। তোর বাপ মরে গেছে কবরে দেখে যা, তোর দাদা মরে গেছে, আমার রাসূলুল্লাহ আমেনার লাল জিন্দা। বলেন না আপনাদের নবী কি বলেন না? হ্যাঁ, উত্তর, এটা পশ্চিম দিক, উত্তর দিচ্ছি। শহীদানদের করে মুর্দা বলা যাবে? কাফের হবে না বললে? হ্যাঁ, আল্লাহ যেখানে বলছে খবরদার জিন্দা, আলা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। অন্য রিওয়ায়াতে তো আমার আছে, আমি হাফেজ সাহেব নই, নাহলে ফটাফট করে আয়াতগুলো বলতাম। অন্য রিওয়ায়াতে আছে, মানে আমি দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। কোরআন শরীফে আছে অন্য রিওয়ায়াতে কি আল্লাহ পাক বলছেন, তারা শুধু জিন্দা নয়, তাদের জন্য খাবারের ব্যবস্থা আছে, তারা কবরে খায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কবরে কি করে বলেন? খায়। তা শহীদানরা মরে মুর্দা না জেন্দা? শহীদানরা মরে মুর্দা না জেন্দা? কেউ যদি জেন্দা না মনে করে সে কি হবে? ওমরে ফারুক হুজুর কি বলেন? শহীদ না শহীদ নয়? ওমরে ফারুক হুজুর শহীদ, ওনাকে তো শাহাদাতে আজম বলা হয়। হ্যাঁ, হুজুর তো শহীদ। ওমরে ফারুক হুজুর কি শহীদ? আর হুজুর শুয়ে আছেন কোথায়? হুজুর পাকের গুম্বাদে খাজরার তলাতে। হুজুর পাক, আবু বকর সিদ্দিক হুজুর, ওমরে ফারুক হুজুর, এইভাবে এই তিন।